News and Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ পর্ব নাম্বার ছয়। আজকের ভিডিওতে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ কিছু সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর। আজকে আমরা করাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বইটি থেকে করানো হচ্ছে। এই বইটি তোমরা যদি পারচেস করতে চাও তাহলে পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবে। বইটির মধ্যে সমস্ত কিছু রয়েছে, সূচিপত্র দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। কিন্তু তুমি যদি তিনটে বই পারচেস করো, অর্থাৎ এই বইটি, এর সঙ্গে ডেমো বই প্লাস প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী যে বইটি রয়েছে, তাহলে এক হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাবে, এখন অফার রয়েছে। দেখো প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, আপনি কেন শিক্ষক হতে চান? আমি শিক্ষক হতে চাই কারণ শিক্ষা একটি মহান শক্তি যা জীবনের দিশা নির্ধারণ করে। একজন শিক্ষক হিসেবে আমি শিশুদের মেধা ও চরিত্র বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো। শিক্ষার মাধ্যমে সমাজ গঠনে অবদান রাখা এবং ভবিষ্যৎ প্রজন্মকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলা আমার মূল উদ্দেশ্য। এছাড়া শিক্ষকতা পেশায় মানুষের জীবনে সরাসরি ইতিবাচক পরিবর্তন আনার সুযোগ থাকে, যা আমাকে অনুপ্রাণিত করে, সেই জন্য আমি শিক্ষক হতে চাই। দেখো এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমারি ইন্টারভিউতে আমাদের তিনটে বই থেকে প্রশ্ন কমন পাবে, ডেমো কমন পাবে। তারপরে প্রশ্ন কি বলা হয়েছে, আমার বই সম্পর্কে কিছু বলতে পারবেন কি? দেখো দ্বিতীয় প্রশ্ন কি বলেছে, আমার বই সম্পর্কে কিছু বলতে পারবেন কি? তুমি তখন কি বলবে, হ্যাঁ স্যার, আমার বইটি শিশুদের মানসিক ও নৈতিক বিকাশের দিকে মনোযোগ দেয়। কবিতা ও প্রেরণামূলক উপকথা সংযোজিত রয়েছে যা তাদের জীবনের নানান দিককে শেখায়, যেমন সততা, বন্ধুত্ব, সাহস, দায়িত্ববোধ, এই সমস্ত বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরে। বইটির লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের মনোবিকাশ ঘটিয়ে তাদের সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধ গড়ে তোলা। তোমাকে রিপিট প্রশ্ন করতে পারে, তাহলে মূল্যবোধ কাকে বলে? এক কথায় উত্তর দেবে যে কোনটা ঠিক কোনটা ভুল, সেই যে একটা বিবেক বিবেচনা করে যে বিষয়টি করা হয় সেটাকেই মূল্যবোধ বলা হয়। তারপরে তিন নাম্বার, বর্তমান অনলাইনে পড়াশোনার ব্যবস্থা শিশুদের জন্য কতটা সুফল ও কতটা কুফল বয়ে আনছে বলে আপনি মনে করছেন? বিষয়টি খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো অনলাইন শিক্ষার সুবিধা হলো সহজে যে কোনো জায়গা থেকে পড়াশোনা করা যায়, বিভিন্ন রিসোর্স সহজলভ্য, মানে বিভিন্ন বিষয়ের তথ্যগুলো সহজলভ্য, এবং সময় ব্যবস্থাপনায় স্বচ্ছন্দতা, অর্থাৎ সময়টা কিন্তু খুব ভালোভাবে মেনটেন হয়, খুব কম সময়ে ভালো কিছু শেখা যায়। তুমি যদি বাইরে কিছু কোথাও পড়তে যাও তা অফলাইনে, তাহলে তোমাকে সেখানে থাকতে হবে, যাওয়া আসা করতে হবে, সময়টা নষ্ট হবে। এখানে বাচ্চাদের ক্ষেত্রে বলছে, সেই জন্য তুমি কি বলবে। তবে এর কিছু অসুবিধাও আছে, যেমন শিশুদের সরাসরি শিক্ষক শিক্ষার্থী সম্পর্কের অভাব হবে, মনোযোগের ঘাটতি হবে, প্রযুক্তি ব্যবহার সীমাবদ্ধতা হয়ে যাবে। বাচ্চাদের ফোনের প্রতি একটা আসক্তি সৃষ্টি হবে, কারণ ছোট বয়স যেহেতু ফোনের মধ্যে অনেক কিছু দেখার একটা ইচ্ছে জাগবে মনের মধ্যে, গেম খেলবে, সময় নষ্ট করবে। তাই অনলাইন অফলাইন শিক্ষার সঠিক সমন্বয় করতে হবে যাতে শিক্ষার্থীরা সর্বোচ্চ সুফলটা পায়। আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও এই চাকরিতে আবেদন করলেন কেন?
উচ্চতর শিক্ষা অর্জন করেও আমি মনে করি শিক্ষকতা হলো এমন একটি পেশা যেখানে আমি আমার জ্ঞান, দক্ষতা সঠিকভাবে প্রয়োগ করে সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারি। শিক্ষকতার মাধ্যমে আমি নতুন প্রজন্মের মনন ও চরিত্র গঠনে সাহায্য করতে চাই, যা আমার ব্যক্তিগত লক্ষ্য এবং সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, অন্য পেশার সঙ্গে শিক্ষকতা পেশার পার্থক্য কোথায়? অন্যান্য পেশার মতোই শিক্ষকতা একটি পেশা, কিন্তু এখানে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য কাজ করতে হয়। শিক্ষকতা হলো জ্ঞান ও মূল্যবোধের সঞ্চার, যেখানে আপনি সরাসরি জীবনের গঠনমূলক ভূমিকা পালন করতে পারেন। তার মাধ্যমে আপনি প্রজন্মের ভবিষ্যৎ গড়েন, যা অন্য কোনো পেশার ক্ষেত্রে তেমন হয় না। এখানে যেভাবে লেখা হয়েছে সেইভাবে তুমি বলবে না, কীভাবে বলবো আমি বলে দিই তোমাদেরকে। বইয়ে একদম গুছিয়ে লেখা আছে, গুছিয়ে লেখা বিষয়বস্তুটা তুমি ভালো করে দু তিনবার পড়বে, তারপর তুমি নিজের মতো করে বলবে, যেন ওনাদের মনে না হয় যে তুমি মুখস্থ করে বলছো। বেশ, তারপরে দেখো, এই চাকরিতে আপনি নিজেকে কতটা যোগ্য বলে মনে করেন? আমি নিজেকে যোগ্য মনে করি কারণ আমার শিক্ষকতা যোগ্যতা, ধৈর্য এবং যোগাযোগ দক্ষতা এই পেশার জন্য উপযোগী। আমি আধুনিক শিক্ষা পদ্ধতি ও শিক্ষার্থীদের মনস্তাত্ত্বিক দিকগুলো বুঝতে পারি। এছাড়াও আমি সবসময় নিজেকে উন্নত করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীদের সর্বোত্তম শিক্ষা দিতে পারি। তোমরা যদি আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও, ভর্তি কিন্তু চলছে। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোনপে নাম্বার এটাই। ব্যাচে ওয়ান টাইম রেজিস্ট্রেশন ফি রয়েছে পাঁচশো টাকা এবং মান্থলি রয়েছে পঞ্চাশ টাকা। ব্যাচ যদি ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। দেখো তারপরের প্রশ্ন কি বলা হয়েছে, সিসিই এর অর্থ হলো কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ অ্যাভ্যালুয়েশন। দেখো তোমাকে এখানে পুরো কথাটি জানতে চেয়েছে, সেই জন্য তুমি এগুলো আর বলবে না, আমি বাড়তি ডাটা দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। এটি একটি ধারাবাহিক ও বিস্তৃত মূল্যায়ন পদ্ধতি যা শিক্ষার্থীর শিক্ষাগত ও অতিরিক্ত গুণাবলী যেমন আচরণ, মনোভাব, শারীরিক দক্ষতা ইত্যাদি সমস্ত দিক থেকে পর্যবেক্ষণ ও মূল্যায়ন করে। তারপরে প্রশ্ন দেখে নাও, আট নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রতিটি বইয়ের প্রথমে ভারতীয় সংবিধানে যে প্রস্তাবনা দেওয়া থাকে, এই প্রস্তাবনা দেওয়ার কারণটা কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এটা তোমার বিগত বছরেও অনেকবার ধরা হয়েছিল। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা আমাদের দেশের মৌলিক মূল্যবোধ, আদর্শ ও লক্ষ্যের পরিচায়ক। এটি শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, ন্যায় বিচার, স্বাধীনতা এবং সাম্যবোধ গড়ে তোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বইয়ের শুরুতে এই প্রস্তাবনা থাকার মাধ্যমে শিক্ষার্থীরা সংবিধানের গুরুত্ব এবং দেশের প্রতি তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়। তারপরে ন নম্বর প্রশ্ন দেখে নাও, কখন একজন শিক্ষককে আপনি সার্থক বলবেন? যখন একজন শিক্ষক শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা ও নৈতিকতা বিকাশে সফল হন, তাদের মনোবল বাড়ান এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলেন, তখন তাকে সার্থক শিক্ষক বলা যেতে পারে। দেখো, স্কুলে বিভিন্ন দিবস পালনের গুরুত্বটা কি? বিদ্যালয়ে বিভিন্ন দিবস পালন শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, সামাজিক সচেতনতা, সাংস্কৃতিক ঐতিহ্য, নৈতিক মূল্যবোধ গড়ে তোলে। এছাড়া এতে তারা দলগত কর্ম কর্মগত নেতৃত্ব গুণাবলী একতা শেখে। দেখ, এডুকেশন বলতে আপনি কি বোঝেন? এডুকেশন এডুকেশন হচ্ছে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, আচরণ বিকাশের প্রক্রিয়া, যা একজন মানুষকে সমাজে সুশৃঙ্খল, দায়িত্বশীল ও সৎ নাগরিক হিসেবে গড়ে তোলে। তারপরে প্রশ্ন দেখে নাও, বারো নম্বর প্রশ্ন, কারিগরি ও বুনিয়াদী শিক্ষার মধ্যে পার্থক্যটা কি? খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বিগত বছরে ধরা হয়েছিল। এই বইটির মধ্যে দু হাজার চোদ্দো, সতেরো, বাইশের প্রশ্নোত্তর সংযোজিত রয়েছে এবং এই বইটি যথেষ্ট পড়লে প্রশ্নোত্তরের দিক থেকে যথেষ্ট। তার সঙ্গে তোমাকে প্রি প্রাইমারিতে ক্লাস ফাইভটাও পড়তে হবে, তাহলে প্রশ্নোত্তরে যে পাঁচটি নাম্বার আছে কভার হয়ে যাবে। তার সঙ্গে ডেমো বই যেটি রয়েছে সেটা পাঁচ নাম্বার রয়েছে, ওখান থেকেও তোমাকে পড়তে হবে, তাহলে তোমার দশটি নাম্বার কভার হয়ে যাবে। এবার বারে বারে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, রিভাইজ করতে হবে, তাহলেই হবে। তারপরে দেখো, বুনিয়াদী শিক্ষা হলো সাধারণ জ্ঞান ও জীবন দক্ষতা শেখানো, যা প্রতিদিনের জীবন চালাতে সাহায্য করে। কারিগরি শিক্ষা হলো বিশেষ কোনো কাজের দক্ষতা অর্জনের জন্য প্রযুক্তিগত ও পেশাগত শিক্ষা। দেখো, আমাদের যে বইটি রয়েছে এই বইটির এগুলো সমস্ত পেজ, বইয়ের পেজগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে দেওয়া আছে, কোনো কোনো জায়গায় ইমোজি দেওয়া আছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ভালো লাগে দেখতে বইটা। এছাড়াও তোমাদের ভালো হয়, আকর্ষণীয় হয়, সেই জন্য কিন্তু করা হয়েছে। তোমরা যদি বইটি পারচেস করো, এখন অফার রয়েছে, পারচেস করতে পারবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদেরকে বলে রাখি যে আমাদের চ্যানেলের পক্ষ হতে বই প্রকাশ করা হচ্ছে, জার্নালেও রিসার্চ পেপার পাবলিশ করা হচ্ছে। তোমরা যদি কেউ বই প্রকাশ করতে চাও অথবা জার্নালে রিসার্চ পেপার পাবলিশ করতে চাও তাহলে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। জার্নালেরটা তিন হাজার পাঁচশো টাকার মধ্যে হবে না, কারণ জার্নালেরটার জন্য বেশি খরচা রয়েছে, চার হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর বই প্রকাশ যদি করতে চাও সেটা তিন হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।